মনসুরে হাল্লাজ রাহমাতুল্লাহ আলাই ওনাকে যখন শুলে চড়াইল, শুলে চড়ানোর পর কি করলো? উনি বলতেছিল আনাল হক, আমি সত্য। কি বলছে? আমি সত্য, আনাল হক। হযরত জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এই মনসুর, তুমি যা যে কথা বলতেছো, তুমি তো অতি শীঘ্রই শুলে চড়বা। হযরত মনসুর হাল্লাজ রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি যেদিন শুলে চড়বো সেদিন তোমার গায়ে সুফির পোশাক থাকবে না। সুবহানাল্লাহ। আমি যেদিন শুলে চড়বো সেদিন তোমার গায়ে কি থাকবে না? সুফির পোশাক থাকবে না। হযরতে জুনাইদ বাগদাদি লাজবাব হয়ে গেল, ব্যাপারটা কি? মনসুর এ কেমন কথা বলল? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এবার কি করলো? মনসুর হাল্লাজকে শুলে চড়ানোর জন্য একশো জন, একশো একজনের ফতোয়া লাগবে। কি লাগবে? ফতোয়া লাগবে তাকে শুলে চড়ানোর জন্য। সবাই ফতোয়া দিল মনসুর হাল্লাজের বিপক্ষে, একজন বাকি রইল। এখন সেই একজন হইল কে? সেই একজন হইল জুনাইদ বাগদাদি। কন্যা সুবহানাল্লাহ। এবার জুনাইদ বাগদাদি চিন্তা ভাবনা করে খেয়াল করে দেখে, মনসুর তো বলছিল যেদিন সে শুলে চড়বে সেদিন তো তার গায়ে সুফির পোশাক থাকবে না। আজকে তো আমার এই ফতোয়াটা শুধু বাকি, আমি ফতোয়া দিলে সে শুলে চড়বে। এবার কি করলেন উনি? সুফির পোশাক ছেড়ে এবার ফতোয়ার টেবিলে যাইয়া উনি ফতোয়া লিখে দিলেন মনসুর হাল্লাজের বিপক্ষে। এবার মনসুর হাল্লাজ রাহমাতুল্লাহ আলাইহিকে শুলে চড়াইলো। বন্ধুরা, ইতিহাস আপনারা জানেন, ঘটনা আপনারা জানেন, কেমন আশেক ছিল, কেমন পাগল ছিল। মনসুরকে মারে, রক্ত পড়ে, আর ওই রক্ত জমিনের মাঝে পইরা লেখা হইয়া যায় আনাল হক। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এবার মনসুর হাল্লাজ রাহমাতুল্লাহ আলাইহিকে এবার দাঁড় করাইয়া বলতেছে, তোমরা সবাই মনসুরকে এবার আঘাত করো পাথর দিয়া। সবাই যখন পাথর দিয়া যখন এক এক করে যখন মনসুর হাল্লাজকে যখন আঘাত করে, মনসুর হাল্লাজ হাসে। কি করে? হাসে। ব্যাপার কি? কাজী বলে হাসে, ব্যাপারটা কি? কিছুক্ষণ পর একজন ব্যক্তি আসলো, সে পাথর দিয়ে আঘাত করলো না, সে একটা ফুল দিয়া মনসুর হাল্লাজকে আঘাত করলো। মনসুর হাল্লাজ একটা চিৎকার দিল। চিৎকার দেওয়ার সাথে সাথে কাজী এবার বিষয়টা খেয়াল করলো, ব্যাপার কি, এতক্ষণ তার সবাই পাথর দিয়ে আঘাত করলো, সে হাসলো, আর একজনে ফুল দিয়ে আঘাত করলো, সে কান্না করলো, চিৎকার দিল, ব্যাপারটা কি, এর হাকিকত কি? এবার কাজী কি করলো, মনসুরকে জিজ্ঞাসা করতেছে, ওরে মনসুর, ব্যাপারটা কি, ঘটনাটা কি, তোমাকে সবাই পাথর দিয়ে আঘাত করলো, তুমি হাসলা, যে এই মুহূর্তে হযরতে শিবলি সাদিক রাহমাতুল্লাহ আলাইহি তোমাকে ফুল দিয়ে আঘাত করলো, তুমি চিৎকার করলা। এবার মনসুর হাল্লাজ রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ওরে কাজী, যারা আমাকে পাথর দিয়ে আঘাত করলো, রক্তে রক্তাক্ত করলো, তারা তো চিনে না আমি মনসুরকে এবং কেন আমি কথা বলি, কিন্তু শিবলি তো চিনে আমি মনসুরকে আর কেন এই কথা বলি। ওরে কাজী, তাদের যারা চিনলো না, যারা জানলো না, তাদের আঘাতটা, পাথরের আঘাতটা আমার কাছে ফুলের চাইতে নরম মনে হইল, আর যে চিন্না জান্না বুঝছো আমার ফুল আঘাত করলো, এটা পাথরের থেকেও বড় শক্ত আমার কাছে মনে হইয়া গেল। কেউ পাথর দিয়ে আঘাত করলে কি হয়? সহ্য হয়, কিন্তু কেউ ফুল দিয়ে আঘাত করলে কি হয়? সহ্য হয় না। ওই যে কথা বলছে না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কথা ঠিক কিনা? অতএব এখানে যে সব গুজারির মাহফিল হয়, যারা চিনে না, যারা জানে না, তারা না এলে কোনো সমস্যা আছে? যারা চিনে, যারা জানে, যারা বুঝে, এখানে প্রতি বৃহস্পতিবার আপন শাইখের হুকুমে দুয়ার হেফাজত সাপেক্ষে এখানে প্রতি সপ্তাহে সব গুজারি মাহফিল অনুষ্ঠিত হয়। তারা দোকানে বৈশা যদি থাকে আর এখানে যদি না আসে, এই দুঃখ কি মাইনা নেওয়া যায়?
না, না, মেনে নেওয়া যায় না।
যারা আসে না, আউট মানুষ, দরকার নাই, চিনে না জানে না, কিন্তু যারা চিনে জানে তারা আয় না।